এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আগের থেকে একটু ভালো আছি, আমার বড় আগের থেকে একটু ভালো আছে। তারপর মারও খবর প্রত্যেক দিন নিই আমি, মাও আগের থেকে একটু ভালো আছে, কিন্তু জন্ডিসটা ধরা পড়েছে, ওই ওষুধ দিয়েছে, খাবারও দিয়েছে, কী কী খেতে হবে না খেতে হবে। ভিডিও কলে দেখছি মা আগের থেকে প্রচুর মানে রোগা হয়ে গেছে আর দুর্বল হয়ে গেছে। হবেই তো, ওনার তো খালি লিকুইড পড়ছে না, সেরকম সলিড খাবার পড়ছে না, না এই জন্য তো এতটা দুর্বল হয়ে গেছে। যাবো মাকে দেখতে, কদিন পর মাকে দেখতে যাব। আমার বর আর একটু সুস্থ হয়ে নিক, তারপর ওখানে এতটা পড়তো আসা যাওয়া। চলো যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের কাছে আজকে শেয়ার করবো, ঠিক আছে? বসিয়ে দিয়েছি, এটা আমার কাপ, আমি মধু দিয়ে খাবো, আর ও তো খায় না, আমি হালকা মধু দিয়েছি। এই দুজনের জন্য বিস্কুট বেড়ে নিয়েছি। এই চাটা খেয়ে ইয়েতে যাবে, ওই বাজারে যাবে, আর দেখি কী আনে সেই বুঝে সব রান্না বান্না হবে। এই দেখো আমাদের দুজনে নিয়ে নিয়েছি, চলো চাটা খেয়ে নিই, তারপরে কাজ বাজ শেয়ার করবো। ওর মাংস এনেছে, মাটন এনেছে, তো এটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর আজকে না সকাল থেকে না আমার না শরীরটা খারাপ লাগছে, এই জন্য আজকে বললো টিফিন করতে হবে না বাড়িতে, তুমি আজকে আমি নিয়ে আসছি, পরোটা নিয়ে আসছি, আজকে পরোটা খাবো। তো চলো এটা বেড়ে ফেলি। এ দেখো দুজনেরটা বেড়ে নিয়েছি, এটা হলো বরের, এটা হলো আমার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে বাসনগুলো তুলবো, তারপর পেঁয়াজ আদা রসুন আলু টালু এগুলো কাটবো, উচ্ছে কাটবো, আজকে উচ্ছে ভাজাও করবো। তো চলো খেয়ে নিই। হ্যাঁ, করা হয়ে গেল, ও করছে এখনও। তো আমি এই বাসনগুলো তুলে নিই, তুলে নিয়ে তারপরে সবজি কাটবো। এই দেখো মাংসের জন্য আলু কেটে রেখে দিয়েছি। এই দেখো উচ্ছে আলু ভাজা করবো, সেটা কেটে রেখে দিয়েছি, আর মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন, এখানে পেঁয়াজ রসুন আদা টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে। তো চলো এই অবধি, তারপর যেমন যেমন হবে তেমন তেমন শেয়ার করবো। ভাজা হচ্ছে। এরকম উচ্ছে ভাজা হয়ে গেছে, ঠিক আছে। আর আমার বর মাংসটা করবে, আলুটা ভাজছে। এ দেখো আলুটা ভাজা হয়ে গেছে। আর এখানে মশলাটা দিল, যেই বাটাটা তোমাদের দেখালাম, পেঁয়াজ রসুন আদা টমেটো বাটাটা। এটা কিন্তু আমার বরের হাত, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু আজকে রান্না করছি না।
তারপরে এই টক দই আনা হয়েছে, টক দইটাও দেবে মাংসে। একটা টমেটো, মানে ছোটো একটা টমেটো কেটে দিয়েছি, টক দই দেওয়া হবে তো, মানে বেশি একটুখানি টক টক মানে ভাব হয়ে যাবে। এই দেখো মশলা দিয়ে দিয়েছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, তারপরে দিয়েছে হলুদ। আর মাংসটা রান্না হচ্ছে সর্ষের তেলে, সেটা সবাই করে সর্ষের তেলে। আর এটা হলো গরম মশলা গুঁড়ো। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে গো। এ দেখো এবার টক দই, টক দই দেবে। গন্ধটা খুব সুন্দর এসেছে, ভালো এসছে বেশ গন্ধটা।
আমাদের ভিতর।
এ দেখো মাংসটা দিচ্ছে একদম। আমার বাইরের ছানা খেতে আমার খুব ঘৃণা লাগে। আমার বাড়িতে করবো ছানা। কালারটা কি সুন্দর এসছে দেখো। আলু দিয়ে মাংস দিয়ে এবার এটা কষানো হচ্ছে, কষানো হয়ে গেলে নামিয়ে দেবে। আমার বর দেখো এই রান্নার দেখেছো, আমার বর রান্না করছে, আমার বরের রান্নার নিশানি এগুলো দেখেছো, সারাদিকে ছটিয়ে সারাদিকে ইয়ে করে বাবা, এদিকে আমাকেও করতে দেবে না। এটা হয়ে গেলে ভাতটা বসাবো, বসিয়ে দিয়েছি। আর মাংসটা হচ্ছে, মাংসটা একটু বাকি আছে, আলুগুলো গলে গেছে, যেন আলুগুলো নামিয়ে দিয়েছি, নাহলে একদম চটকে একেবারে এর সঙ্গে মিশে যাবে। এটা আর একটুখানি হবে, আর ভাতটা মনে হয় হয়ে গেছে, ভাতটা আবার নামিয়ে দেবো। মাংস হয়ে গেছে, কালারটা দেখেছো দারুণ হয়েছে। তো চলো এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে স্নান করে নিই, ঠিক আছে।
চলো পরে আসছি। এই দেখো দুপুরবেলা লাঞ্চ নিয়ে হাজির হয়ে গেছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা, মাটন নিয়েছি, মাংসের ঝোল, ভাত আর দই নিয়েছি, মিষ্টি দই। পরে ভয়েস দিচ্ছি, ওই ওদিকে খবর শুনছে বলে তাই। এই দেখো আমি ভুট্টা ইয়ে করছি, ভুট্টা বাজার থেকে নিয়ে এসে বলছে ঘরে করো, এখন মানে ভুট্টা করো, যেমন ভাবনা তেমন কাজ আর কি। দেখো এখন ভুট্টা ইয়ে করছি। এটা হচ্ছে আমার আর বরের জন্য এটা ছাড়াচ্ছি, ছাড়িয়ে নি দাঁড়াও। এই দেখো ভুট্টা পোড়ানো হয়ে গেছে আর নুন লেবু রেডি হয়ে গেছে। তো এবার আমি এটাকে এর সাথে মাখিয়ে দিই, ঠিক আছে? মাখিয়ে দিয়ে দিয়ে দিই ওকে একটা দিয়ে দিই, আমি একটা নিয়ে নিই। মাংসটা গরম করছি, সেই যে সন্ধ্যাবেলা ভুট্টা খেয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি, আর এই তোমাদের সামনে এলাম। তো 10টা বাজে এখন, রাত্রির 10টা। তো মাংসটা গরম করছি, মাংস ভাত খাবো রাত্রিবেলা। তো মাংস ভাত খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি। সাথে থেকো, পাশে থেকো, আমিও সাথে থাকবো, পাশে থাকবো। একটু আমার প্রবলেম চলছে, মানে আমার একটুখানি মানে কী বলবো, মা তো পুরো সুস্থ হয়নি এখনও পুরো। যতক্ষণ না আমার মা চলাফেরা করছে ততক্ষণ মানে কী বলবো, শান্তি নেই আমার, কোনো কিছুতেই এখন শান্তি নেই। ঠিক মতন কারো ভিডিও দেখতে পাচ্ছি না, ইয়ে করতে পারছি না, ভালো লাগছে না। এই জন্য মা যখন পুরোপুরি চলতে ফিরতে পারবে, খেতে আমরা যেমন খাচ্ছি তেমন খেতে পারবে, তখনই ভাববো যে মা সুস্থ। জানি না এটা কবে হবে, প্রচণ্ড দুর্বল হয়ে গেছে মা। মনে শান্তি না থাকলে কিছুই ভালো লাগে না, কিন্তু কিছু মানুষ বোঝে, কিছু মানুষ বোঝে না। কি বলবো বলো, এ কিছু বলার নেই, যার হয় সে বোঝে, তাই তো? মাটা তো আমার। চলো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।